আম্মু, তুমি মাখতে পারতেছো ভালো মতো?
হ্যাঁ, মাখতেছি।
<laughs> তো যেহেতু কোরবানির গোশত, তো প্রথম দিনে যেটা আসলে রান্না করা হয় ওইটার মতো কিন্তু পরে আর হয় না, সেজন্য আম্মু একসাথে বেশি করে রান্না করতেছে।
রান্না হয় আর এত স্বাদ লাগে না।
আম্মু আস্ত রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। দুই বান্ধবীকে দুই হাত ভরে মেহেদি পরাই দিছি, তাদের অনেক দিনের ইচ্ছা ছিল। তো আমার কাজিনরা এসে বলতেছে ওরা ঘুরতে যাবে, তো ওদেরকে নিয়ে যাচ্ছে। চলেন দেখে নিই আজকে আমাদের ঈদ স্পেশাল সকালের কোরবানির গোশত রান্না করা হয়েছে। আর আম্মু এখন বাটি করে আমার কাজিনদের ঘরে, মানে আমার চাচিদের ঘরে আর হচ্ছে দাদুদের ঘরে দিয়ে আসবে।
তো সোয়ার আম্মু এই মশলাটা নিজের হাতে করে, তো সোয়ানির মামাতো বোনটা মেহেন্দি পরাইতেছে আর অনেক সুন্দর করে পরাইতেছে। এথিনার মতোই সোয়ানি, তুমি সেম এথিনার মতোই এসো। এথিনা ওইভাবে সবাইকে মেহেন্দি পরায়। এই যে অনেক সুন্দর হয়েছে মেহেন্দি পরাইটা। শানু, সোয়ানি আমারও দিয়ে দিবা তুমি। ওয়াও, আইদা ওয়া বলো। ওয়াও, ওয়াও, আইদা দেখতেছে। তুমি পরাইতো। তো সোয়ার আম্মু এই মশলাটা নিজের হাতে করে। এখানে কি কি নিছে সোয়ার আম্মু? স্টার মশলা আছে, কালো এলাচ আছে, দারচিনি, হ্যাঁ
এলাচি, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা কালা,
হ্যাঁ সব কিছুই আছে এখানে, সব মশলা যা কিছু লাগে।
লং, এলাচি, দারচিনি, মরিচ, শাহি জিরা, জিরা,
হ্যাঁ, লং থেকে তো সোয়ার
পোস্তদানা।
আম্মু এটা নিজের হাতে করে এই মশলাটা।
বাংলাদেশে যেহেতু আজকে চাঁদ রাত, মানে এখনো রাত হয় নাই, দিন। তা আমি হচ্ছে মেহেদির জন্যই মেনলি এখানে নানু বাড়িতে এখনো পর্যন্ত স্টে করা। আমি নাবা রোজা ওদেরকে মেহেদি পরাই, তারপর হচ্ছে বাড়িতে যাব। আর এখানে হচ্ছে আমি দিছি খুব সিম্পলভাবে দিছি, জাস্ট একটা পিকক ডিজাইন করছি। আর এই হচ্ছে নাবার মেহেদি, নাবা এখন আরেক হাতে দিবে। আর ঈদ আসলে এই মেহেদি পরাইতে আমার খুবই ভালো লাগে, মানে সবার খুশি দেখে আমার অনেক খুশি লাগে। সবাই মেহেদি পরার পর মানে অনেক খুশি হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর ঈদ আসবে হাতে মেহেদি থাকবে না তা তো একদমই হয় না। আর আমার কাছে আমি বারবারই শুধু মানে মেহেদি দেওয়ার পর আমার একটাই কাজ, বারবার এইভাবে ঘুরাই ঘুরাই হাত দেখা। আর মনে হয় এটা সবাই করে। আর এই হচ্ছে নাবা। নাবা তুমি খুশি? অনেক খুশি।
নাবার প্রপার ঈদ লাগছে, দুই হাত ভরে নাবা মেহেদি দিছে। নাবার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, দুই হাত ভরে সেম ডিজাইন মেহেদি দেয়া, যেটা কিনা এখনো পর্যন্ত আমিও দিতে পারি নাই। নাবার এখন খুশি কাকে বলে, নাবার এখন কি মানে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি,
অনেক খুশি হয়েছে। এটা কি তোমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম ভাবে মেহেদি পরবা?
হ্যাঁ।
আর সবাই বলবেন যে এই মেহেদিটা কেমন হয়েছে। আমি চেয়েছিলাম যে নাবাকে এবার মানে নাবার মনের আশাটা পূরণ করতে, তো আমি চেষ্টা করছি। আর নাবার খুশি দেখে আমি অনেক খুশি। জানবি দেখে তো বলবে যে নাবা মেহেদি দিয়ে ফেলছে দুই হাত ভরে। জানবিও মেহেদি দিতে খুবই পছন্দ করে। আর এখানে <laughs> রোজা বসে আছে মেহেদি দেওয়ার জন্য এক একজন। মানে এই ব্যস্ততাটা আমি খুবই এনজয় করি। সবাই ঈদের আগের দিন এসে বসে থাকবে মেহেদি দেওয়ার জন্য। আমার বাড়িতেও অলরেডি অনেকে আসতেছে, আমি কখন যাব মেহেদি লাগাবো ওদেরকে। দুই বান্ধবীকে দুই হাত ভরে মেহেদি পরাই দিছি, তাদের অনেক দিনের ইচ্ছা ছিল দুই হাত ভরে মেহেদি পরবে। এটা অবশ্য সবারই একটা ইচ্ছা থাকে, আমারও অনেক ইচ্ছা। আমি এখনো পর্যন্ত এরকম ভাবে দুই হাত ভরে মেহেদি পরতে পারি নাই, জাস্ট মানে এক হাতেই দিতে পারি, মানে ডান হাত সবসময় খালি থাকে। তো ওদেরকে দেখে আসলে মনে হচ্ছে যে ঈদ ঈদ লাগতেছে। আর ওদের তো অলরেডি ঈদ শুরুই হয়ে গেছে, কারণ ওদের মেহেদি দেয়া শেষ। আর ঈদ আসবে আর হাতে মেহেদি থাকবে না তা তো একদমই হয় না। আর এটা হচ্ছে আমার মেহেদি, আমি একটু সিম্পলভাবেই দিছি, বাট কাজটা খুবই মানে আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লাগছে। এই তো আমাদের ঈদ শুরু হয়ে গেল।
বাবাই দে তো।
আইদা বলে ঈদ মুবারক, ঈদ মুবারক বলে সব আন্টি আঙ্কেলদেরকে ঈদ মুবারক।
বা সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে কালকে ঈদ, তো আমার হচ্ছে চাচা চাচি ওরা সবাই আসছে। আম্মু এখন দাদু বাড়িতে যাচ্ছে। ওকে ওকে বাবাই, ওকে ওকে।
আচ্ছা ওকে ওকে চলে যাই, চলে যাই।
এখন আম্মু আর আইদা হচ্ছে দাদু বাড়িতে যাবে ওইদিকে ঘুরতে।
আচ্ছা ওকে ওকে চলে যাই, চলে যাই, দাঁড়া।
ওকে ওকে ঠিক আছে, যাও, বাবাই। ওকে বাবাই।
এই যে এটা হচ্ছে আমার দেবররা, আর আমাদেরটা হচ্ছে আমাদের বাড়িতে।
এগুলো মশলা এবারে হ্যাঁ মশলা কত আসলে এগুলো হ্যাঁ তো জানতো, হ্যাঁ কিন্তু 1,04,000 টাকা যার
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ ভালো ছিল।
আদর, এটা তোমাদের গরু?
ঈদ মোবারক সবাইকে। আম্মু হচ্ছে সকালবেলাই রান্না শুরু করে দিয়েছে, মানে নাস্তা। হ্যাঁ তুমি খাবে তো? তো আমি হচ্ছে রাতের দিকে আমার যেগুলো মানে আমি করব ওইগুলো আমি করে নিয়েছি। এখন হচ্ছে আম্মু যা যা করবে সেগুলোই করতেছে। যেমন আম্মু হচ্ছে এই চিকন লম্বা সেমাইটা রান্না করবে, আর এখানে হচ্ছে সেমাইটা ভালো মতো ভেজে নিয়েছে, কারণ এই সেমাইটা ভেজে তারপর রান্না করলে খুবই মজা লাগে।
আর তোমার সময় যে
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বানানো নওয়াবি সেমাই।
আর মিষ্টি জাতীয় যে কোনো জিনিসই তোমার ভালো করে যে দুধটা জাল হয় তাহলে ভালো হয় খেতে।
এটা আসলেই, এটা আমিও মানি, কারণ আমার সবগুলো ডেজার্টের মধ্যেই একটু দুধটা একটু ঘন করে মানে নেওয়া লাগে।
আমি মনে হয় 1 ঘন্টা ধরে তোমার দুধটাকে জাল করে নিচ্ছি।
আম্মা এখন সেমাই দিয়ে দিছে। আর আমি বানাইছি নওয়াবি সেমাই, ফালুদা আর হচ্ছে ক্যারামেল পুডিং। আর আম্মু বানাচ্ছে চিকন সেমাই, তারপর হচ্ছে পাস্তা বানাবা না, পাস্তা রান্না করবে।
হ্যাঁ, পাস্তা
আমি পুডিং বানাইছি, ক্যারামেল পুডিং। তো আম্মু হচ্ছে এটা মোল্ড আউট করবে, কারণ আমার অনেক ভয় লাগে মোল্ড আউট করতে, যদি ভেঙে যায়। এই হচ্ছে আমার পুডিং এর লুক। আম্মু এখন মোল্ড আউট করবে। এই তো আমার ক্যারামেল পুডিং। আমি অনেক বেশি খুশি, কারণ অনেক পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আম্মু মানে মোল্ড আউট করার সময় বলতেছে ওয়াও এত সুন্দর হয়েছে। এই যে আমার পুডিং এর আউটলুক। খাবে তুমি, খাবে? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মানে আমি বারবার মাশাআল্লাহ বলতেছি কারণ আমি নিজে অনেক খুশি, কারণ অনেকবার আমি ট্রাই করছিলাম প্রপারলি মোল্ড আউট করতে যেয়ে তারপর ভেঙে গেছে।
তো আজকে কিভাবে করছে দেখছো না, এইভাবে করবা। দেখো মালিক কি করছে।
চলেন দেখে নিই আজকে আমাদের ঈদ স্পেশাল সকালের নাস্তা। আম্মুর হাতের স্পেশাল পাস্তা আর আমার হাতের নবে সেমাই, যেটা কিনা আমি অলওয়েজ করে থাকি ঈদের সময়। আর এই হচ্ছে লেয়ারিংটা, আর সবসময়ের মতোই মাশাআল্লাহ অনেক মজা হয়।
আর আমার কাছে আম্মুর হাতের এই চিকন সামাইটা খুবই ভালো লাগে। আম্মু এটা ভেজে রান্না করে, যার জন্য একটু বেশি মজা হয়। আর আমার হাতের ক্যারামেল পুডিং এখন পর্যন্ত করা আমার বেস্ট পুডিং। আজকে মানে মোল্ড আউট করার সময় আমি ভয় পাইতেছিলাম, কারণ সবসময় সব কিছু পারফেক্ট থাকে, খালি মোল্ড আউট করার সময় ভেঙে যায়। আর আজকে দেখেন একদম চারদিক থেকে দেখাই, সব কিছু ঠিক আছে, ইভেন ক্যারামেলের কালারটাও খুবই সুন্দর আসছে। আর হচ্ছে ফালুদা, আর ফালুদাটা খুবই মজা হয়। আর আমি যদিও গ্লাসের মধ্যে একটু ফালুদা নিয়ে নিছি। ওয়াও, মেহেদি হাতে আমি সবসময় ফালুদার গ্লাস হাতে নিয়ে ছবি তুলি। আর মেহেদির কালারটা খুবই ভালো আসছে। সবাই ঈদের ড্রেস পরে চলে আসছে, সবাইকে অনেক ভালো।
আর আমরা কাজ করতে করতে শেষ, আর হারা ঘুরে ঘুরে বেড়াইতেছে।
হ্যাঁ, আমার আজকে আর ঈদের ড্রেস পরা হবে না, কারণ আজকে হচ্ছে মানে কাজের দিন, আজকে কাজ করতে হবে।
বেশি বেশি সুন্দর লাগতেছে এটা রে।
বেশি সুন্দর লাগতেছে।
হুম,
আমি না লুক পুরো চেঞ্জ হয়ে গেছে চশমা পইরা।
হ্যাঁ, ইয়া মাক্স ওর মা ইয়ার মতো হইছে, আরজু আন্টির মতো না? ঠিক ওর আরজু আন্টির মতো হয়ে গেছে।
আম্বিয়া, আম্বিয়া দেখছো এটা তোমাকে কত পছন্দ করে, তোমার ফ্রেন্ড আম্বিয়া, তোমার ফ্রেন্ড। ওরে বাবা, আইদা ফাইনালি ঈদের ড্রেস পরলো। একটু ওকে দেখাতে পারতেছি, একটু সে স্টেবল আছে। ওয়াও, ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ করো।
Aida, hi.
Peekaboo peekaboo.
Peekaboo. Peekaboo. Peekaboo.
ওরি, তোমরা হাগ করো তো, হাগ করো, হাগ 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 করো, জড়াই ধরো, জড়াই ধরো, আরে জড়াই ধরো।
এটা কর। আঞ্চলিক
তো আমি এখানে কোরবানির গোস্ত এক বল নিছি, আর এখন সরিষার তেল দিয়ে, আর এখানে লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছি। আর সোহানের পেজের থেকে পাঠানো তেল, এই তেল দিয়ে রান্না করব, সরিষার তেল।
আর আম্মু কোরবানির গরুর গোশতটা হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করে, এতে করে টেস্টটা আরো ভালো আসে। তা আম্মু হচ্ছে এখন বড় এক পাতিলে বসে দিবে, তার জন্য এখন আম্মু মশলা দিয়ে দিচ্ছে। আজকে আম্মু একটা স্পেশাল মশলা ইউজ করবে, যেটা কিনা মানে এর টেস্ট আরও দ্বিগুণ বাড়াই দিবে। আর এমনিতেও কোরবানি ঈদের দিনের যে এটা রান্না করা হয় গোশতটা, ওইটা এমনি ওইটার টেস্ট অনেক ভালো হয়, বাট আজকে ওইটা দেওয়ার পর দেখা যাবে যে টেস্ট আরও ভালো আসবে।
এই যে মশলাটা,
তো আম্মু হচ্ছে এই মশলাটা এখন দিবে, এটা হচ্ছে শাহি গরম মশলা। তো আম্মু হচ্ছে এখন এটাও দিয়ে দিবে।
আম্মু তুমি মাখতে পারতেছো ভালো মতো?
হ্যাঁ মাখতেছি,
<laughs> তো যেহেতু কোরবানির গোশত, তো প্রথম দিনে যেটা আসলে রান্না করা হয় ওইটার মতো কিন্তু পরে আর হয় না।
রান্না হয় আর এত স্বাদ লাগে না তো।
সেজন্য আম্মু একসাথে বেশি করে রান্না করতেছে যেন খাওয়া যায়।
আবার জোড়া হইলে তো তোমার সমস্যা পিঠা খাওয়া যায়।
আর আজকে বাইরের চুলায় রান্না হবে। দেখা গেছে যে কোরবানি ঈদের দিনে বাইরের চুলাতেই রান্না করা হয় বড় পাতিলে। আম্মু আস্ত রসুন কুচি, তারপর হচ্ছে মানে আস্ত রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো আম্মু হচ্ছে পাতিলে বসাই দিছে। তো ওই চুলার মধ্যে করার কথা ছিল, তো এখন এখানে আরেকটা চুলা বানানো হয়েছে, এটাতে করা হবে।
তো সোয়া চলে আসলো, দেখতেছে সোয়া কাকু যে রান্না করতেছে, আর আমি সবকিছু মাজা কষা করবো। আর এদিকে তরকারি বসাই দিছি বাইরে চোলা করে। আর সোয়ানি দাঁড়ায় দেখতেছে। সোয়ানি তোমার আম্মু রান্না শেষ? শেষ।
কোরবানির গোশত রান্না করা হয়েছে। আর আম্মু এখন বাটি করে আমার কাজিনদের ঘরে, মানে আমার চাচিদের ঘরে আর হচ্ছে দাদুদের ঘরে দিয়ে আসবে। তো আব্বু হচ্ছে এখন যাবে এগুলো দিয়ে আসতে, কারণ সবার ঘরেই এখন রান্না করছে, কিন্তু তাও এটার
তরকারি টেস্ট
কার কোনটা
হ্যাঁ হ্যাঁ টেস্ট, তারপর এটা হচ্ছে একটা ভালোবাসার একটা বহিঃপ্রকাশও।
কাটা কোন রকম।
তো এখন আব্বু যাচ্ছে এগুলো নিয়ে, আর খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
তো সকাল সকাল এদিকে অন্তরাব্বু চাউলের রুটি আর গরুর গোশ দিয়ে খাইতেছে, আর এথিনা তোরান ওরা ঘুমাইতেছে। হ্যাঁ, সাথে আমার এই বেবিটাও আছে। এই বেবিটা অনেক দুষ্ট, অনেক দুষ্ট। আলাদা আলাদা ইয়ে যাবে। বেবিটা কি করে বেবিটা?
তরকারি খুবই ভালো।
আর এখানে অন্তরাব্বু খাইতেছে।
বাবা তুমি হাবো।
তো খান চাউলের রুটি, আর চাউলের রুটি দেয় কিন্তু গরুর গোশ তরকারি খুবই স্বাদ।
হ্যাঁ হুম। হ্যাঁ।
আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে আমরা সুযোগ পাইছি একটু সাজুগুজু করে বের হওয়ার। আর ঈদের দিন তো অনেক কাজ ছিল, যার জন্য ওরকম মানে সম্ভব হয় নাই। তো আমার কাজিনরা এসে বলতেছে ওরা ঘুরতে যাবে, তো ওদেরকে নিয়ে যাচ্ছি। এই তো, আর ঈদের ড্রেসটা পরলাম ফাইনালি। এই হচ্ছে আমার ঈদের ড্রেস। সবাই একদম ঈদের ড্রেস পরে রেডি একদম।